বঙ্গোপসাগরে প্রবল মৌসুমি বায়ুর প্রভাবে বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় দক্ষিণ পশ্চিম প্রবল মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীতে ভারী বৃষ্টি হচ্ছে। গতকাল সোমবার সকাল ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত জেলায় উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত পাঁচ দিনের বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। উপকূলের বিভিন্ন নিচু স্থানে পানি জমে গেছে। দুশ্চিন্তায় পড়েছে মৌসুমি সবজি চাষিরা। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে গভীর সঞ্চালনশীল মেঘমাল তৈরি অব্যাহত রয়েছে। কিছুটা উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পটুয়াখালীর পায়রা সহ সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। Uttam Kumar, news desk, channel three sixty five.